হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম নতুন আমার আরও একটি সুন্দর ভ্লগ নিয়ে। তো আমি যেহেতু একটু কাটাকাটি করছি, আসলে একটু কচু রান্না করব, কি কি আছে রান্না করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো কচু স্বাভাবিকভাবে অনেকেই খেয়ে থাকেন, এটা ইলিশ মাছ দিয়ে বা ভাজা করে। আমি আজকে ভাজা রান্না করব। মানে কচুটা হচ্ছে মানে ভাজা বলতে হচ্ছে গিয়ে ভেজে তারপর ভুনা করা হবে। আর আমি কিন্তু সুন্দর করে কেটে আমি যে ধুয়ে একেবারে এখন হালকা একটা সিদ্ধ দিব। সিদ্ধটা অবশ্যই যে যার মতো করে করবেন, কারণ এমন সিদ্ধ করবেন না যাতে সেটা মানে ভেজে ফেললে, মানে ভাজা হলে, ভাজার জন্য হলে যেন ভেঙে না যায়। তা আমি সুন্দর করে একটু ভালো করে ভেজে টেজে নিব। নেওয়ার পরে কিন্তু আমি একটু রসুন এবং পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষাবো। কষানোর পরে কিন্তু আমি এটা দিয়ে দিব, মানে কচু ভাজাটা দিয়ে দিব। আর কচু ভাজার ভিতরে অবশ্যই আপনারা একটু ইয়ে দিবেন, কি বলে, ইয়ে তেঁতুলের যে ইয়ে হয়, কাত হয় বা তেঁতুল দিলে কি হবে, আপনাদের যখন যদি একটু গলা চুলকায় তাহলে সেটা আর চুলকাবে না। আর ওটা আপনাদের ইচ্ছে, আপনারা যদি মনে করেন যে আপনাদের এই কচুটা তেমন একটা গলা ধরবে না তো দিবেন না, তো হালকা দিলে কি হয় ভালো লাগে। তো এদিক দিয়ে আমি কিন্তু পেঁয়াজ ব্লেন্ডার করেছিলাম, তো শেষেরটুকু যে পেঁয়াজ ছিল সেটা দিয়ে ফেলেছি। এখন আমি খুব সুন্দর করে এটা কষাবো, হলুদ, লবণ, মরিচ সব কিছু দিয়ে যা যা প্রয়োজন আছে। আর এই কষানোটা খুব ভালো হতে হবে, কষানো ভালো না হলে কিন্তু সত্যি কথা যে দেখেন আমি কিন্তু তেঁতুল দিয়ে দিলাম একটুখানি, কষানোটা ভালো না হলে কিন্তু এটা কিন্তু মজা লাগবে না। আর এই তেঁতুলটা খুব একটা টকও না, ঠিক আছে? আমি অবশ্য হালকা একটু চিনি দিয়ে এই তেঁতুলটা আমি একটু গুলিয়ে রাখি সবসময়, ফ্রিজে রেখে দিই ডিপে, প্রয়োজনে আমি এটা বের বের করে তাড়াতাড়ি দিতে পারি। এই তো আমার রান্না করাটা প্রায় হয়ে যাচ্ছে। এটা একটু কষানো হয়ে গেলে আমি একটুখানি পানি দিব, পানি দিয়ে কিন্তু নামিয়ে ফেললাম। এদিক দিয়ে আমি কিন্তু গরুর মাংস বসিয়ে দিয়েছিলাম। গরুর মাংসের আজকে আর রেসিপিটা তেমন দিলাম না, কারণ হচ্ছে আজকে রান্না হালকা হলেও একটু কাজ ছিল রান্নাঘরে। তো যে কারণে রান্নাঘরে কাজ থাকলে কি হয়, রান্নার সব ভিডিওটা করা যায় না। আমি মাংসটা বরাবর মতনই হাতে মেখে আমি বসিয়ে দিয়েছিলাম, এই জন্য আপনাদেরকে দেখাতে পারিনি। আর <clears throat> এদিক দিয়ে বিকালবেলা আমি একটু চটপটির, যেহেতু সন্ধ্যার দিকে খাবে তাই এটা সন্ধ্যার ভিডিও নিয়ে আসছি, ওটা ছিল দুপুরবেলা। তো চটপটি বানালাম বাসায়। আমার বড় ছেলে খুব পছন্দ করে এটা এবং সে পরোটা দিয়ে খায়, মুচমুচে পরোটা ভাজাটাও আপনারা দেখতে পাবেন। আর একটু মানে একটা চটপটির কমপ্লিট যেটা হয় আর কি, আমি কমপ্লিট করেই আসলে এক বক্স বানিয়েছি। এক বক্স একটু কম হবে, ওর বাবা এবং ও যেন খেতে পারে। আমার আবার খুব একটা বাসায় চটপটি ভালো লাগে না, বাইরে ভালো লাগে। তো এটা কিন্তু ভালো হয়, আমার ছেলে এবং হাজব্যান্ড কিন্তু খুব পছন্দ করে, তো যে কারণে ওদেরটা ওরা বাসাতেই খায়। আর এই তো আমি পরোটাটা ভাজলাম, এটা কিন্তু বাসায় বানানো পরোটা এবং সবসময় হয়তো আপনারা দেখে থাকেন আমার পরোটাটা এভাবেই আমরা বানিয়ে থাকি এবং এভাবেই ওরা খায়। তো একটু ডুবো তেলে কিন্তু পরোটাটা ভেজে তারপরে আমি এখন দিচ্ছি ওদেরকে। আর সত্যি কথা বলতে কি, মানে রান্নার ভিডিও করতে করতে না অনেক সময় দেখা যায় কি অনেক কিছু ভিডিও আমি করি না। নাস্তার অনেক আইটেম ইদানিং বানাই কিন্তু ওইটা করা হয় না, পরে মনে হয় আমি এটা কেন ভিডিও করলাম না। এটা আসলে ব্যস্ততার জন্যই হয়ে থাকে। তো আমার ভিডিও কেমন হলো অবশ্যই জানাবেন। আজকে কিন্তু এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।